ডাটা দেখেন, একটা ডাটা গাছের গোড়া থেকে তিনটা বের হইছে, এর মধ্যে একটা হচ্ছে এখন কাটবো আমি। ছোট্ট ছোট্ট সাদা সাদা বেগুন।
ওই যে ওই পাশে বাঁ পাশে একটা।
ঢেঁড়স গাছে ঢেঁড়স সবজি, খামারের পেঁপে। চিন্তা করলাম কিছু সবজি যখন নিবই একেবারে মিক্স সবজি সব কিছু মিলে নিয়ে যাই। সাথে রয়েছে লেবু এবং বিভিন্ন ধরনের সবজি। এখন হচ্ছে পুকুরের ওই মাথায় যেখানে সবজি করা হয়েছে সেখানে যাব। কিছু কিছু জিনিস হচ্ছে আমি ঢাকাতে নিয়ে যেতে চাই সংগ্রহ করে, সেটার জন্য প্রসেস করতে হবে। এই কারণে হচ্ছে আমি এখন ওই পাড়ে যাব, কিছু লেবু সংগ্রহ করব, কারণ এটা লেবু আমার ব্যক্তিগত অনেকেই রয়েছেন শুভাকাঙ্ক্ষী যারা, তাদেরকে দিতে হবে, টেস্ট করাতে হবে। নিয়ে যাব, ঢাকায় নিয়ে যাব। দেখিস ব্যথা পাইস না আবার। এটা একটা লেবু আছে যে এখানে, অনেক বড় লেবু।
ওই উপরে এই যে বেশি
ঢেঁড়স নেবো, ঢেঁড়স নেবো যখন কিছু নেই, ঢেঁড়স টেঁড়স কিছু নেই, হয়েছে তো ভালোই। ঢেঁড়স গাছে ঢেঁড়স সবজি। ও মা, হাতের মধ্যে কি জানি ঢোকে ঢেঁড়স, হ্যাঁ চুলকায়।
কাটা আছে, ভেন্ডির কাটা।
নিজের খামার থেকে নেয়া সবজি এর যে স্বাদ, এর যে ভালো লাগা অন্যরকম। যদিও আমার ছিটতে কষ্ট হচ্ছে, হাতের মধ্যে মনে হচ্ছে কাটা ঢোকে কাটা ঢোকে এরকম লাগতেছে। এই বেগুনগুলো কি বড় হবে না?
না, এই এক জাত।
এগুলো এরকমই ছোট্ট ছোট্ট সাদা সাদা বেগুন।
ওই যে ওই পাশে বাঁ পাশে একটা বেগুন।
ও এই যে, এই যে বেগুন,
ভালো লাগে বাজলে।
এই যে বেগুন।
ওই যে
ডাটা দেখেন, একটা ডাটা গাছের গোড়া থেকে তিনটা বের হইছে, এর মধ্যে একটা হচ্ছে এখন কাটবো আমি। কত বড় দেখেন, একে মানুষের থেকে উঁচু হয়ে গেছে, লম্বা। এবং এত সুন্দর, এত সুন্দর, রান্না করলে একেবারে গলে যায়, মোলায়েম হয়ে।
কত বড়।
কত বড়
পারে তো পাড়া দিলে খালি ডাবতেছে, পারে ওই যে খালি ইঁদুরের গর্ত, ইঁদুরের গর্ত, ওই যে ওদিক দিয়ে দেখো না এখনো ঠেলতেছে। এই যে এত ইঁদুর কোত্থেকে আসে বুঝি না।
জানি।
এই বৃষ্টি হয় এরপরও যদি এরকম অবস্থা। খামারের পেঁপে চিন্তা করলাম কিছু সবজি যখন নিবই একেবারে মিক্স সবজি সব কিছু মিলে নিয়ে যাই, এর স্বাদই অন্যরকম, মজাই আলাদা। যেহেতু আমার খুব পছন্দের খাবার হচ্ছে পেঁপে, লাউ, তারপরে হচ্ছে বেগুন, ঢেঁড়স, এগুলি আমি সব কিছুই যেটুক যেটুক পেয়েছি সব নিয়ে যাচ্ছি। সাথে হচ্ছে এই ডাটা, ছোটোখাটো একটা গাছের মতো, বাকিগুলি হচ্ছে মা প্রসেস করে দিচ্ছে। এই যে এখানে আর একটা হচ্ছে ডাটার ইয়ে রয়েছে, সাথে রয়েছে লেবু এবং বিভিন্ন ধরনের সবজি, পাঁচমিশালি, যতটুকু ছিল যতটুকু পেয়েছি। যদিও সময় প্রায় শেষ, অনেক দিন যাবতই হচ্ছে এর সবজি খাওয়া হচ্ছে, এখন শেষ মুহূর্তে যতটুকু যা পেয়েছি নিয়ে নিলাম। এগুলি সব এখন গুছাবো, গুছানো হলে হচ্ছে ব্যাগের মধ্যে ভরে ঢাকাতে নিয়ে যাব। চিন্তা করলাম যে কিছু লেবু যখন নিব, আলাদা একটা ব্যাগ যখন নিবই, ব্যাগটাকে পরিপূর্ণ করে নেওয়ার চেষ্টা করি, যাতে করে অন্ততপক্ষে বাড়ির এই স্বাদের খাবার কিছুটা হলেও খেতে পারি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন যেন আমি আমার খামারটাকে আরও সুন্দরভাবে রেডি করতে পারি এবং আপনাদেরকেও আমার উৎপাদিত পণ্যের সব কিছুই শেয়ার করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.